বৃহস্পতিবার সকালে বারাবনি থানার ইটাপাড়াতে আর কে মাইকিংয়ের খোলামুখ খনিতে স্থানীয় বেকারদের চাকরির দাবিতে খোলামুখ খনিতে বিক্ষোভ কর্মসূচি। পথ অবরোধে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি ইপসিতা দত্ত তার পুলিশ বাহিনী নিয়ে বিজেপি কর্মীদের বাধা দেয়। পুলিশ প্রশাসন বিক্ষোভকারীদের আটকাতে ব্যারিকেড দিয়েছিল, কিন্তু বিজেপির কর্মীরা ব্যারিকেড ভাঙার সময় পুলিশের সাথে বচসা ও ধস্তাধস্তি হয়। কয়েকজন কর্মীকে লাঠিচার্জ করা হয়। বিক্ষোভকারীরা খোলামুখ খনির সামনে পথ সভা করেন। ইপসিতা দত্ত জানান, তারা শান্তিপূর্ণভাবে বাধা দিয়েছিলেন, তাদের বোঝানো হয়েছিল, কিন্তু কোথাও কোনো লাঠিচার্জ করা হয়নি। বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, বারাবনি তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভেবেছিল এখানে পুলিশের সহযোগিতা একচ্ছত্র রাজ করবেন, কিন্তু বিজেপির কর্মীরা দেখিয়ে দিয়েছেন তাদের আটকানো যাবে না। এবং আগামী জুলাই মাসে বারাবনি পঞ্চায়েতের সমিতির সভাপতি অসিত সিংয়ের বাড়ির সামনে বিক্ষোভ সমাবেশ করবেন। বিজেপির রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি জানান, পুলিশ হালকা লাঠিচার্জ করেছিল, দু একটু আঘাতও পেয়েছে। তারা ইটাপাড়াতে খোলামুখ খনির আধিকারিকদের বেকার যুবকদের চাকরির দাবিতে স্মারকলিপি জমা দিতে এসেছিলেন, কিন্তু এসে জানা যায় লালগঞ্জে কোম্পানির কার্যালয় আছে, সেখানে গিয়ে তারা স্মারকলিপি জমা দেবেন।
Green Asansol, clean Asansol.
এখন ডেপুটেশন আমরা দেব। ডেপুটেশন আমাদের কথা হয়েছে আর কে মাইন্সের যে অফিস আছে এখানে, যেহেতু কলিয়ারিতে ওদের কোনো অফিস নেই, সেজন্য ওরা রিকোয়েস্ট করেছে, ওদের এখানে অফিস আছে সালানপুর এরিয়া অফিসের কাছে, সেখানে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য ওরা রিকোয়েস্ট করেছে, আমরা সেখানেই ডেপুটেশন দেবো। কিন্তু আজকে আমাদের গত দিনের প্রোগ্রামের আমরা যে ঘোষণা করেছিলাম যে এখানে আমরা
বলা এবং এখানে অফিস ছিল না বলেই বলা হয়েছিল ওনাদেরকে, সেটা অলরেডি অফিসের তরফ থেকে ওনাদেরকেও চিঠি দিয়ে জানানো হয়েছিল।
বিজেপির নেতৃত্ব বলছে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে যাচ্ছিলাম, সেখানে পুলিশ বাধা দিয়েছে এবং পুলিশ লাঠিচার্জ করেছে।
ডেপুটেশনের অফিস নেই এখানে, তাহলে ডেপুটেশন দেবেন কি করে? সেটা তো অলরেডি মাইনিং কোম্পানি ওনাদেরকে চিঠি দিয়ে অফিসিয়ালি জানিয়েছেন।
একটা কর্নারে লাঠিচার্জ করেছে, সেখানে আমাদের সিনিয়র নেতা আমাদের অরিজিৎ রায়ের বাবা ছিলেন সেখানে, তার পায়ে লেগেছে। হ্যাঁ, আর একটা কর্নার মানে পুরো অনেকটা বড় জায়গা ছিল, এক পাটে একটা পাটে এটা হয়েছে। তো খুব দুঃখজনক ব্যাপার। এখন যেখানে পুলিশের কিছু করার কথা, যেখানে লাঠিচার্জ করার কথা, সেখানে তো টেবিলের তলায় ঢুকে যাচ্ছে। আর যেখানে আমাদের বিজেপি কার্যকর্তাদের উপর যত রকম পালোয়ানি সব কিছু আর কি।